একটা গ্রামে একটা কাঠুরিয়া থাকতো ও রোজ দিন জঙ্গলে কাঠ কাটতে যেত রোজের মতো ও জঙ্গলে কাঠ কাটছিল তখনই সন্ধে হয়ে যায় আরে এ কি আজ তো সময়টা জানতেই পারলাম না এখন যদি রাত হয়ে যায় তাহলে তো অনেক বড় বিপদে পড়ে যাব তারপর ও ঘরের দিকে ফেরত যাচ্ছিল আর তখনই জোরে জোরে বৃষ্টি আরম্ভ হলো আরে কি হঠাৎ বৃষ্টি কি করে হচ্ছে কিছুক্ষণ ওই গাছের নিচেই দাঁড়িয়ে যায় ও তাড়াতাড়ি করে ওই গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে পড়ে তখনই ওখান থেকে আজব আজব শোনা শোনা যায় আরে কেমন শব্দ যাচ্ছে হে ভগবান আমার মনে হয় আজ অনেক বড় বিপদে আমি তখনই বৃষ্টি থেমে যায় আর ও নিজের গ্রামের দিকে চলতে লাগে তখনই ও অনুভব করলো যে কেউ ওকে তাড়া করছে ও বারবার পেছন ফিরে দেখে কিন্তু ও পেছনে কাউকে দেখতে পারে না তারপর ও আগে যেতে লাগলো তখনই পেছন থেকে কেউ ওকে নাম ধরে ডাকে বীরজু কোথায় যাচ্ছ বিরজু বিরজু ও অনেক ভয় পেয়ে গেল আর আবার ফিরে দেখল কিন্তু ওখানে কেউ ছিল না তারপর ওর গ্রামের লোকেদের কথা মনে পড়ল ওরা বলতো যে জঙ্গলে রাত হওয়ার পরে তোমাকে কেউ যদি পেছন থেকে ডাকে তো ঘুরে না দেখতে হে ঠাকুর আজকে তো অনেক বড় বিপদে পড়ে গেলাম এখন যা কিছুই হয়ে যাক আমি আর পেছনে ফিরে তারপর ও গ্রামের দিকে চলতে লাগলো তখনই হঠাৎ একটা ডাইনি বিরজুকে তাড়া করতে লাগলো বিরজু কোথায় যাচ্ছ আমার কথা তো শোনো বিরজু বীরজু অনেক ভয় পেয়ে যায় আরে এখন কি করি এই যে আপনি কে একটু নিজের নামটা বলবেন আমি প্রেমলতা বছর তোমার এখানে অপেক্ষা করছি একটু আমাকে পেছন ফিরে দেখো তো না না প্রেমলতা আজ আমার বাড়ি যেতে দেরি হচ্ছে আমার বউ আমার জন্য অপেক্ষা করছে হবে হয়তো আজকে আমাকে যেতে দাও আমি কালকে আবার আসব। না না তুমি আমাকে এরম করে ফেলে যেতে পারো না তোমাকে আমায় পেছন ফিরে দেখতেই হবে বীরজু অনেক ভয় পেয়ে যায় আরে পালাও রে তো কোনো ডাইনি লাগছে তারপরও পালাতে লাগে আর ডাইনি ওর পেছন পেছন যায় আরে পালাচ্ছিস কোথায় ভিতুরাম দাঁড়া তোকে তো আমি এই জঙ্গল থেকে পেরিয়ে যেতে দেবো না আরে পালাও রে নিজের প্রাণ বাঁচিয়ে পালাও তারপর ও দৌড়াতে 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 নিজের গ্রাম পৌঁছে যায় আরে প্রিয়তমা দরজা খোলো আরে তাড়াতাড়ি খোলো আমার পেছনে ডাইনি পড়েছে আরে আসছি একটু ধৈর্য ধরো না জানি না কে এত জোরে জোরে দরজা পেটাচ্ছে আরে প্রিয়তমা দরজাটা খোলো তাড়াতাড়ি খোলো ওই ডাইনিটা আবার এখানে না চলে আসে আরে এই মূর্খ মেয়ে তাড়াতাড়ি দরজাটা খোল তখন এর বউ দরজা খোলে বিরজু দৌড়ে ঘরে ঢুকে পড়ে তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে দাও কোথাও ওই ডাইনিটা আমার পেছনে পেছনে এখানে না চলে আসে হে ভগবান আপনি ঠিক আছেন তো আজ তো খুব জোর বেঁচে গেছে আজকে তো ওই ডাইনিটা আমার পেছনে আপনি ওকে পেছন ফিরে দেখেননি তো না না আমি জানতাম যে জঙ্গলে যদি কোনো মেয়ে তোমাকে পেছন থেকে ডাকে তো কখনো ফিরে তাকাতে নেই কিন্তু আপনাকে তো কাট কাটতে রোজ জঙ্গলে যেতেই হবে এবার কালকে আপনি কি করবেন যদি আপনি কাঠ কেটে না আনবেন তো শহরে গিয়ে কি বিক্রি করবেন আমার তো মনে হচ্ছে এই ডাইনির জন্য আমাদের খাওয়ারই জুটবে না তুমি চিন্তা করো না এমনি কিছুও হবে না আমি এই ডাইনির ভয় পেয়ে জঙ্গল থেকে কাটানা আনা কখনো ছাড়বো না কিন্তু এই ডাইনি যদি কালকে আবার আপনার কিছু ক্ষতি করে তাহলে কি করবেন তুমি চিন্তা করো না আমার কাছে একটা উপায় আছে তুমি গিয়ে এবারে শুয়ে পড়ো রাত অনেক হলো তারপর ওর বউ নিজের ঘরে শুতে চলে যায় পরের দিন বীরজু আবার জঙ্গলে কাট কাটতে যায় বীরজু ভয় ভয়ে জঙ্গলে পৌঁছায় আর কাট কাটতে লাগে হে ঠাকুর আজ ওই ডাইনিটা আবার চলে না আসে তাড়াতাড়ি আমি এই কাঠগুলো এখান থেকে কেটে চলে যাই এখন অবধি তো ওই ডাইনিটার ছিটে ফোটাও দেখা যাচ্ছে না একটা কাজ করি কালকের যে কাঠগুলো কাটবো সেটাও আজ কেটে নি যাতে কালকে আর জঙ্গলে না আসতে হয় আমাকে তখন লোভের চোটে ও আরো কাট কাটতে লাগে তখনই অন্ধকার হয়ে যায় আর ভয়ঙ্কর আওয়াজ আসতে থাকে আরে আওয়াজ আসছে আমি বেশি লোভের জন্য ভুল তো করে দিইনি কেমন কোনো তারপর ও ভয়ের চোটে এদিক ওদিক দেখতে লাগে রাজা বাবু আপনি ফেরত এসে গেলেন আমি কখন থেকে তোমার অপেক্ষা করছিলাম কাল তো তুমি ভয় পেয়ে পালিয়ে গেছিলে আমি তো ভাবলাম তুমি আর ফেরতই আসবে না কে কে ওখানে এখনই আমার সামনে এসো তারপর ওর ডাইনির কথা মনে পড়লো আরে না না দাঁড়া দাঁড়া সামনে এসো না তোমার যা দরকার আছে ওইখান থেকেই বলে দাও তখনই ওই ডাইনি ওখানে চলে আসে আরে বাপরে এ তো ডাইনি বীরজু ওই ডাইনির দিকে পেছন ফিরিয়ে দাঁড়িয়ে পড়ে আর ডাইনি ওখানে চলে আসে রাজা বাবু তুমি কেমন আছো কালকে তুমি আমার থেকে ভয় পেয়ে পালিয়ে কেন গেছিলে হুম একটু আমাকে পেছন ফিরে দেখো তো হুম আরে না না ডাইনি আমি আপনাকে পেছনে ফিরে দেখতে পারবো না যদি আমি পেছনে ফিরে আপনাকে দেখি তো আপনি আমাকে প্রাণে মেরে দেবেন আরে আমাকে ক্ষমা করে দাও আর আমাকে এখান থেকে যেতে দাও আজ তো তোমাকে আমায় পেছন ফিরে দেখতেই হবে না হলে আজকে আমি তোমাকে কোথাও যেতে দেব না আমার লাগছে আজকে এই ডাইনিটা আমাকে এখান থেকে আর যেতে দেবে না এবার কি করি আমি একটা কাজ করি যে উপায় আমি কালকে রাত্রে ভেবেছিলাম ওইটা আরও একবার নির্বাহ করে দেখি কে জানে আমার উপায় কাজ করে যায় ঠিক আছে ডাইনি আমি আপনাকে পেছনে ফিরে নিশ্চয়ই দেখব কিন্তু তার আগে আমার একটা শর্ত আছে কেমন শর্ত আপনি নিজের চোখটা বন্ধ করে নিন তারপর আমি তাকাবো আচ্ছা তো রাজা বাবু আমার থেকে লজ্জা পাচ্ছে ঠিক আছে রাজা বাবু আমি নিজের চোখ বন্ধ করছি তারপর ডাইনি নিজের চোখ বন্ধ করলো তখনই বীরজু দৌড়ে যায় আর নিজের ঝুলির থেকে একটা আয়না বের করে নিয়ে আসে আর ডাইনির সামনে দাঁড়িয়ে যায় ডাইনি ডাইনি দেখো আমি তোমার সামনেই দাঁড়িয়ে আছি এবার তুমি নিজের চোখটা খুলতে পারো তখনই ডাইনি নিজের চোখটা খোলে আর আশ্চর্য হয়ে যায় ও নিজের সামনে আর একটা ডাইনিকে দেখতে পায় আরে কে তুই এ আমার ফাঁদে পড়েছে তুই একে ছেড়ে দে তারপর ওই ডাইনি নিজের প্রতিফলনাকে ভয় পাওয়ানোর চেষ্টা করে এই এই জঙ্গলে শুধু আমার রাজ আছে তুই এখনই এই জঙ্গল ছেড়ে এখান থেকে চলে যা যতটা ডাইনি ওকে ভয় পাওয়ানোর চেষ্টা করে ওর প্রতিফলনা ওকে অতটাই ভয় দেখায় আরে এ তো আমাকে ভয়ই পাচ্ছে না আমি একে যতটা ভয় পাওয়াচ্ছি এ আমাকে অতটাই ভয় দেখাচ্ছে এরই ফায়দা উঠিয়ে বীরজু চুপ করে ওই আয়নাটাকে নিচে মাটিতে রাখে আর চুপটি করে ওখান থেকে বেরিয়ে যায় আর ওখান থেকে পালিয়ে যায় নিজের প্রাণ মনে হয় আমার গেছে। তারপর ও দৌড়ে দৌড়ে গ্রামে গেল আর গ্রামের লোকেদের সব কথা বলল ওখানে অন্যদিকে ডাইনি নিজে প্রতিফলনাকে ভয় পাওয়ানোর চেষ্টা করতে থাকে আরে ভাইরা জানো তো আমার উপায়টা কাজ করে গেছে আমি ডাইনিকে আয়না দেখালাম তো নিজেই নিজের ছায়াকে ভয় ছিল। এবার নিজেই ভয় পাচ্ছে কারণ ও যত নিজের ছায়াকে ভয় পাওয়ানোর চেষ্টা করে ওর ছায়া ওকে ততটাই ভয় পাওয়ায় আমার কাছে একটা উপায় আছে যদি তোমরা সাহায্য করো আমরা সব দিনের জন্য এই ডাইনির হাত থেকে মুক্তি পেতে পারি তারপর বির্জু নিজের উপায়ের কথা গ্রামের লোকেদেরকে বলে ঠিক আছে ভাই বির্জু তোমার উপায়তে আমার ডম লাগছে চলো আমরা এক্ষুনি জঙ্গলের দিকে যাই সবাই নিজের হাতে একটা একটা আয়না ধরে জঙ্গলের দিকে চলে যায় আর একটু পরে ওখানে পৌঁছে যায় ডাইনি এখনও নিজের প্রতিফলনাকে ভয় পাওয়ানোর চেষ্টা করে যাচ্ছিল গ্রামের লোকে ওখানে পৌঁছে নিজের নিজের আয়নাকে সামনের দিকে করে দেয় এই ডাইনি তুই এখানে কি করছিস এটা আমাদের জঙ্গল তুই এক্ষুনি এই জঙ্গল ছেড়ে চলে যা নাহলে আমরা সব ডাইনিরা মিলে তোকে মেরে দেব। ডাইনি নিজের সামনে এতগুলো ডাইনিকে দেখে ভয় পেয়ে যায় রে এতগুলো ডাইনি কোথার থেকে চলে এলো এবার লাগছে তারপর ওই ডাইনি ওই জঙ্গল থেকে পালিয়ে যায় বিরু ডাড়ার জয় দাদার জয় আরে দাদা আপনার উপায়টা তো কাজ করে গেল আপনার জন্য আমরা এই ডাইনির হাত থেকে মুক্তি পেয়ে গেলাম বিজু দাদা জয় বিজু দাদা জয়